এখনও পর্যন্ত জ্বালানি তেলেই সৌদি আরবের অর্থনীতির মূল চালিকা শক্তি। কিন্তু দেশকে এই তেল নির্ভরতা থেকে বের করে আনতে চাইছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স অর্থাৎ শাহজাদা মোহাম্মদ বিন সালমান বা MBS। এই লক্ষ্যে তিনি এক অত্যন্ত উচ্চভিলাষী নির্মাণ পরিকল্পনার কথা ঘোষণা করেছেন। এক মরুভূমিকে একটি উচ্চ প্রযুক্তির শহরাঞ্চলে পরিণত করবেন বলেছেন, যে শহরের আকার হবে প্রায় বেলজিয়ামের সমান। আর তার নাম হবে Neom. গ্রিক শব্দ নিও এবং ভবিষ্যৎ কথাটির আরবি প্রতিশব্দের সংমিশ্রণে তৈরি হয়েছে Neom. একে মানব সভ্যতার ইতিহাসের সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে জটিল প্রকল্পগুলির মধ্যে অন্যতম বলে মনে করা হচ্ছে। আসুন জেনে নেওয়া যাক এই জাদুকরী নির্মাণ প্রকল্পটি সম্পর্কে। সৌদি আরবের উত্তর পশ্চিম অঞ্চলে আকাবা উপসাগর এবং সৌদি আরবের লোহিত সাগরের উপকূল বরাবর বিস্তৃত ২৬,৫০০ কিলোমিটার বর্গক্ষেত্র এলাকা জুড়ে এই নয়া মেগা শহর নির্মাণ করা হচ্ছে। মূল লক্ষ্য থাকবে অর্থনৈতিক বৈচিত্র্য, পরিবেশ সুরক্ষা এবং প্রযুক্তির কার্যকর উৎপাদনশীল ব্যবহার। Neom শহর প্রকল্পের তিনটি উপপ্রকল্প রয়েছে: ট্রোজেনা, অক্সাগন এবং the line. Trojena হবে একটি পার্বত্য অঞ্চল। এটি Neom শহরের কেন্দ্রে অবস্থিত হবে। সৌদি আরবের সর্বোচ্চ শৃঙ্গ হবে এটি। MBS এর আশা, ট্রোজেনা হবে গোটা বিশ্বের পর্বত পর্যটনের গন্তব্যস্থল। সেখানে পর্যটকদের জন্য একটি স্কি ভিলেজ তৈরি করা হবে। ভোগ বিলাসের অভাব থাকবে না, থাকবে হেলথ রিসর্টও। মাউন্টেন বাইকিং এবং কিছু কিছু জলক্রিয়ার মতো পরিষেবাও মিলবে। নিয়মের আরও একটি উপপ্রকল্প হল অক্সাগন। এটিকে বিশ্বের বৃহত্তম ভাসমান শিল্প কমপ্লেক্স হতে চলেছে বলে দাবি করা হয়েছে। প্রকল্পটি আমেরিকার নিউ ইয়র্ক সিটির আকারে 33 গুণ বড় হবে। অক্সাগন Neom শহরকে একটি নেট জিরো শহর হিসেবে গড়ে তোলার লক্ষ্য পূরণ করবে। নেট জিরো শহর অর্থাৎ এই শহরে 100% বিদ্যুতের প্রয়োজনীয়তা মেটানো হবে অজীবাশ্ম ভিত্তিক শক্তি দিয়ে।
পাশাপাশি এই শহরে ইন্টারনেট হবে থিংস বা আইওটি, কৃত্রিম এবং ভবিষ্যৎমুখী বুদ্ধিমত্তা, মানব মেশিন লার্নিং এবং রোবোটিক্স সহ আরও বেশ কিছু উন্নত প্রযুক্তির ব্যবহার দেখা যাবে। এখানে উড়ন্ত ট্যাক্সিও দেখা যাবে বলে দাবি করা হচ্ছে। The line হল NEOM স্মার্ট সিটির আরেকটি উপপ্রকল্প। এটি একটি স্মার্ট লিনিয়ার সিটি। 10 লক্ষ বাসিন্দা এখানে থাকতে পারবেন। পরিবেশ বান্ধব উপায়ে নগরোন্নয়ন করা হবে। রাস্তায় কোনো গাড়ি চলবে না। দাবি করা হচ্ছে মাত্র 5 মিনিট হাঁটার মাধ্যমেই দৈনন্দিন চাহিদা পূরণ করতে পারবেন বাসিন্দারা। লাইন শহর পরিচালনা করবে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই। শহরটি যাতে কার্বন পজিটিভ হয় এবং 100% ক্লিন এনার্জি ব্যবহার করে তা নিশ্চিত করবে এআই। 2026 সালের মধ্যেই এই উচ্চাকাঙ্ক্ষী প্রকল্পটির কাজ শেষ হবে বলে আশা করা হচ্ছে। এই শহর তৈরির জন্য 500 বিলিয়ন অর্থাৎ 50,000 কোটি মার্কিন ডলার বাজেট ধার্য করা হয়েছে। শহরটিতে অনেক আকর্ষণীয় বৈশিষ্ট্য রয়েছে যা একে বিশ্বের অন্যান্য সব শহরের থেকে অনন্য করে তুলবে বলে দাবি করেছেন এমবিএস। NEOM শহরে উড়ন্ত লিফট, স্পেসপোর্ট বা মহাকাশযান নামার মতো বন্দর থাকবে। এই শহরের বাড়িগুলিও হবে অনন্য প্রকৃতির। ডাবল হেলিক্স অর্থাৎ মানব জিনের মতো পেঁচানো কাঠামো, বাজ পাখির ডানা মতো ছড়িয়ে থাকা কাঠামো এবং প্রস্ফুটিত ফুলের মতো কাঠামোর ভবন দেখা যাবে। এমনকি শহরে একটি কৃত্রিম চাঁদও দেখা যাবে। এছাড়াও এমবিএস শহরের পরিকল্পনাকারীদের NEOM শহরে 10টি প্রাসাদ নির্মাণের নির্দেশ দিয়েছেন। এর প্রতিটির আকার হবে একটি প্রমাণ মাপের ফুটবল মাঠের থেকেও বড়। এই প্রতিটি প্রাসাদ তৈরির খরচ পড়বে 4 কোটি মার্কিন ডলার।